হিমালয় পর্বতমালার সীমারেখা হতে বঙ্গোপসাগরের তট পর্যন্ত যে ভূমি তার মালিক এখানে বসবাসকারী বাংলাসহ নানা আঞ্চলিক ভাষাভাষী মানুষ। শত সহস্র নদী নালা খাল বিল বেষ্টিত এ দ্বীপের মানুষ খুবই অতিথিপরায়ণ ও কোমল হৃদয়ের অধিকারী। এমন ইতিহাস খুব কমই পাওয়া যাবে যে এখানে বসবাসকারী বাংলা ভাষাভাষীরা আগে থেকে প্ররোচিত হয়ে অন্য কোনো জাতিকে আক্রমণ করেছে। সকল ভাষা ও সংস্কৃতির মানুষকে নিরাপদ আশ্রয় দিয়েছে এ অঞ্চল। বাংলা অঞ্চল আগে থেকেই ছিল অনেক ধনী। মুঘল আমলে এর নাম ছিল ছুবা বাংলা। সারা পৃথিবীর একটা উল্লেখযোগ্য রাজস্ব এই ছুবা বাংলা হতে আদায় হতো। কৃষকের পুকুর ভরা মাছ, গোলা ভরা ধান ও গোয়াল ভরা গরু ছিল। বাংলার সম্পদের প্রাচুর্য দেখে বিভিন্ন জাতি গোষ্ঠীর মানুষ এখানে ব্যবসা করতে এসেছে। পরবর্তীতে সুজলা সুফলা শস্য শ্যামলা এ ভূমির মায়ায় পড়ে এখানে সংসার পেতে স্থায়ীভাবে থেকে গিয়েছে। এভাবে বাংলা অঞ্চল হয়ে গিয়েছে বহু ভাষা, সংস্কৃতি ও মানসিকতার মানুষের মিলনভূমি। নানান ধর্ম ও মতের সংমিশ্রণে গড়ে উঠেছে এক মিশ্র সংস্কৃতির এক মিশ্র জাতি। বিভিন্ন ধর্মের মানুষের তাদের নিজস্ব রীতিনীতি ও আচার অনুষ্ঠান থাকে যা উক্ত ধর্মীয় ভাব গাম্ভীর্যের মাধ্যমে পালিত হয়। ধর্মীয় সংস্কৃতির বাহিরে এসে এমন একটা অনুষ্ঠান আমাদের বাঙালি জাতির প্রয়োজন যেখানে পুরো জাতি একত্র হয়ে তা পালন করবে। ধর্ম খুবই স্পর্শকাতর একটা বিষয়, তাই ধর্মীয় অনুভূতিতে কোনো আঘাত সহজে মেনে নেওয়া যায় না। বাংলার মানুষ যেহেতু নানা ধর্ম ও মতে বিশ্বাসী, তাই জাতিগতভাবে কোনো অনুষ্ঠান পালন করতে হলে সেখানে কোনো ধর্মের ছোঁয়া আনা যাবে না। কোনো ধর্মের ধর্মীয় কোনো প্রতীক বা ধর্মীয় কোনো থিমকেও প্রকাশ করা যাবে না, কারণ তাতে এক ধর্মের প্রতীক বা থিমের মাধ্যমে অন্য ধর্মের মানুষের মনে আঘাত লাগবে এবং এতে হানাহানি শুরু হবে। বাংলার মানুষ এ বঙ্গভূমির সন্তান। 1947 সালে ধর্মের ভিত্তিতে ভাগ হয়ে আজ তারা দুই আলাদা ভূখণ্ডের মানুষ, কিন্তু তাদের ধমনীতে বহমান রক্ত একই পূর্বপুরুষের। সীমান্ত রেখায় বিভক্ত দুই বাংলায় আজও যে অনুষ্ঠান সকল বাঙালিকে একত্র করার ক্ষমতা রাখে তা হল বাংলা নববর্ষ, যা বাংলা সনের প্রথম মাস বৈশাখ মাসের ১ তারিখে বা পহেলা বৈশাখে পালন করা হয়ে থাকে। এমনকি ভারতের ত্রিপুরা রাজ্যে বসবাসরত বাঙালিরাও এই উৎসবে অংশ নিয়ে থাকে। পহেলা বৈশাখ বাংলাদেশে জাতীয় উৎসব হিসেবে পালিত হয়ে থাকে। সে হিসেবে এটিকে বাঙালিদের একটি সর্বজনীন লোক উৎসব হিসাবে বিবেচনা করা যেতে পারে। এছাড়াও দিনটি বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের সরকারি ছুটির দিন হিসেবে নেওয়া হয়েছে। আগে থেকেই এই উৎসবটি যাত্রাপালা, মেলা, ইলিশ পান্তাভাত খাওয়া, হালখাতা খোলা ইত্যাদি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে উদযাপন করা হয়। নানা স্থানে মেলার আয়োজন করা হয়। সব ধর্মের লোকজনেরই প্রাধান্য থাকে এ মেলায়। এ মেলায় শিশু কিশোরদের ভিড় বেশি থাকে। মেলায় নাগরদোলা, পুতুল নাচ ও সার্কাসের আয়োজন করা হয়। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এলাকার প্রধান তিনটি ক্ষুদ্র জাতিসত্তা রয়েছে, যথা ত্রিপুরা, মারমা ও চাকমা, যাদের প্রত্যেকেরই বছরের নতুন দিনে উৎসব আছে। ত্রিপুরাদের বৈশু, মারমাদের সাংগ্রাই ও চাকমাদের বিজু উৎসব।
বর্তমানে তিনটি জাতিসত্তা একত্রে এই উৎসবটি পালন করে। যৌথ এই উৎসবের নাম বৈশাখী উৎসব। এই উৎসবের নানা দিক রয়েছে, এর মধ্যে একটি হল মারমাদের পানি উৎসব। বাঙালি পাহাড়িদের সকলকে এক করার আয়োজন হতে পারে পহেলা বৈশাখ। বাংলা নববর্ষ এমনভাবে পালন করা হোক যাতে দক্ষিণ পূর্ব এশিয়ার ভূমিপুত্ররা ধর্ম ও মতকে পাশে রেখে শুধু জাতিগতভাবে একটি দিনের জন্য হলেও এক হতে পারে। একটি বারের জন্য হলেও হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে বলতে পারে, আমরাই এখানে বাস করে আসছি, আমরাই এখানে থাকব, তবে চলো পরস্পরের সাথে মিলেমিশে একত্রে সৌহার্দ্য বজায় রেখে বাস করি। হাজার বছরের সম্প্রীতির ইতিহাস এ ভূমির সন্তানদের। যাত্রা, পালাগান, কীর্তন ও ওয়াজের আসরে কাটত আনন্দঘন সময়। তবে বর্তমানে পহেলা বৈশাখের অনুষ্ঠানটি আয়োজনের বিষয়টি খেয়াল করলে দেখা যাবে, এখানে বিভিন্ন থিম দেয়া হয়ে থাকে, যেখানে বাঙালিয়ানাকে পাশ কাটিয়ে বিভিন্ন ধর্মের বিষয়টিকে তুলে ধরার একটা প্রচ্ছন্ন প্রয়াস থাকে। এতে করে অনুষ্ঠানটি যতটা বাঙালিয়ানা হওয়া উচিত ততটা হয়ে উঠতে পারছে না। এর পেছনে রয়েছে আন্তর্জাতিক চক্রান্ত, যাতে করে আমরা জাতি হিসেবে মাথা উঁচু করে উঠে দাঁড়াতে না পারি। আমাদের ভুলে গেলে হবে না, আমাদের রয়েছে সোনালি ও সমৃদ্ধ অতীত। দুনিয়ার অন্যতম সুখী অংশের মানব বসতি ছিল আমাদের এ বদ্বীপ। সে সমৃদ্ধ জনপদে লোভ পড়ে হায়েনার দলের। আমাদের সম্পদ লুট হয়ে আজ আমরা গরিবভাবে বসবাস করছি। কিন্তু আমরা যে বিশাল হৃদয়ের অধিকারী, সে হৃদয় এখনও আমাদের রয়েছে। সে হৃদয় হতে সংকীর্ণতা দূরীভূত করে আমরাই পারি জাতিগতভাবে একটি অনুষ্ঠান পালন করতে। এমন একটা নববর্ষ পালনের স্বপ্ন তো আমরা দেখতেই পারি, যেখানে পুরো জাতি এবং সেই সাথে পাহাড়িরাও এক হয়েছে একটি দিন আনন্দে উদযাপনের জন্য। এমন চাওয়াটা কি খুবই বড় একটি চাওয়া? বিশাল হৃদয়ের মানুষদের কাছে নিশ্চয়ই তা বড় কোনো চাওয়া নয়। সময় তা বলে দিবে কখন আমরা আবার এক হতে পারব।